আসসালামু আলাইকুম, এই update farmer ব্লগে সবাইকে আবারও স্বাগত। আমরা কাল খরার ধান আমরা মিনিকেট লাগিয়েছিলাম, আর সেই খরার ধান কালকে কেটেছি। আর যা রোদ্দুর হচ্ছে সব শুকিয়ে গেছে, তলায় কিছু কাঁচা আছে, বাঁধাও হয়ে যাচ্ছে এবং উল্টানো হয়ে যাচ্ছে। আপনারা যারা এখনও ধান বাঁধতে শেখেননি বা জানেন না, তাড়াতাড়ি হয় না, আর ধান কী করে বাঁধতে হয় সেই ব্যাপারে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, আর কি করে বাঁধছি সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনি একটু ফলো করুন, তাহলে আপনারাও ধান বাঁধতে ভালো করে পারবেন। আর চলুন ধানটা কেমন করে বাঁধতে হয় আপনাদের শিখিয়ে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আসুন। এমন করে আছে ধান বাঁধা, ধান কাটা, আর এর উপরে ছোট নিলে কেটে যাবে, টাইট হবে না। আর এরকম করে সরিয়ে তলাকার ছোট নেবেন, তারপরে এরকম করে ধরে ওপর দিয়ে এরকম করে ঘুরিয়ে এইটা ভিতর দিয়ে ঢুকিয়ে পায়ের ওপরে দিয়ে আপনি যত টানবেন তত টাইট হবে। ধান ঝাড়ার সময় কোনো খ্যার বা কোনো আগড়া বেরোবে না। আর খুব সুন্দর ধানের মাথা হয়েছে এবং এবছর খুব ফলনটা ভালোই হবে। আর আরেকবারও দেখাচ্ছি, আপনারা বুঝতে না পারলে চলুন এই দেখুন, তলাকার একটু লাইয়ের মতন অল্প নেবেন খড়, এবং এর উপর দিয়ে ডান দিক থেকে এরকম করে ঘুরিয়ে আবার এই লাইটা ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে এরকম করে পায়ের উপরে রেখে আপনারা এরকম করে টানবেন, আর খুব সুন্দর হয়ে যাবে। এবং উপরে যেগুলো কাঁচা আছে সেইগুলো আপনি এরকম করে রেখে দেবেন, তাহলে শুকিয়ে যাবে। এই পদ্ধতি আপনারা ধান বাঁধবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।